আস্থা হলো এমন এক শক্তি যা মানুষকে অন্ধকার থেকে উজ্জ্বলের দিকে নিয়ে চলে। যখন সব কিছু ভেঙে যাবে তখন আস্থা নতুন সম্ভাবনার দর্শন করায়। কিন্তু আস্থা কোনো মূর্তি, মন্দির অথবা ধর্মের মধ্যে সীমাবদ্ধ নয়। আস্থা নিজের ওপর, কোনো শক্তির ওপর অথবা জীবনে মহৎ উদ্দেশ্যের ওপর বিশ্বাসের ভাব। আস্থা ছাড়া না সাধনা সম্ভব আর না তো সমর্পণ। কারণ আস্থা মানুষকে জীবনের সেই পর্যায়ে নিয়ে যায় যেখানে সকল যুক্তি শেষ হয়ে যায়, অভিজ্ঞতা নিজের স্বরূপ প্রকাশ করে। ও।